ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন সোনালী রুই মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এমপি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা রইল, অভিনন্দন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এখানে যা মাছগুলো পোনা ডেলিভারি দেওয়া হয় সম্পূর্ণ ডেলিভারি মাছের পোনাগুলো আপনাদেরকে দেখায় থাকি, অতএব চাষ সম্বন্ধে তথ্য অতএব বিস্তারিত আমি আপনাদেরকে কিছু বলে থাকবো। দেখা গেছে এই মাছগুলো সব মাছের ক্ষেত্রে আপনার মাছগুলো চাষ করতে পারেন কিছু কিছু পরিমাণের মতনে, যা বলা হয় রুই, মিরকা, কাতল এই ধরনের মাছের সাথে আপনার হালকা ধরনের মাছগুলো এই ধরনের মাছগুলো ফালাতে পারেন নিশ্চিন্তভাবে, চাষের সফলতা থাকবে। বিয়াস এই মাছগুলো দেখা গেছে পুকুরে খুব সৌন্দর্য বাড়ায় রাখে। তার মাধ্যমে রয়েছে আপনার পর্যটনের জন্য খুব সৌন্দর্য বাড়ায় রাখতে হবে এই মাছের জন্য। তার মাধ্যমে রয়েছে আপনার যে কোনো মাছের ক্ষেত্রে হোক না কেন আপনার মাছগুলো ছাড়িতে পারেন। দেখা গেছে থাই পাঙ্কাশ মাছ হতে মনুসেক্স তেলাপিয়া মাছের সাথে আপনারা এই মাছগুলো মানানসই হিসাবে চাষ করতে পারেন। বেশ দেখা গেছে আপনার খাদ্যর পরিমাণে যে অন্য অন্য মাছের খাবার প্রয়োগ করবেন সেই খাবারই মাছগুলো চাষের আবাদ হয়ে যাবে। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো সফলতা পাওয়ার জন্য মাত্র সময় লাগবে 4 থেকে 5 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন সব মাছের ক্ষেত্রেই। বেশ যেরকম রয়েছে শিং, মাগুর ওতে পাবদার সাথে আপনারা এই মাছগুলো ফালাতে পারেন। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো খুবই শৌখিন মাছগুলো। এই মাছ সবসময় একসাথে দলবদ্ধ হয়ে থাকে, অতএব অন্যান্য মাছের চেয়ে থেকে এই মাছগুলো দ্বিগুণত্ব খুবই ভালো। সৌন্দর্যের জন্য অতএব শৌখিনের জন্য এই মাছগুলো ব্যবহার করুন পুকুরে চাষের ক্ষেত্রে। পুকুরে পানি অন্যান্য মাছের মাধ্যমে রয়েছে, যদি 4 থেকে 5 ফিট পানি থাকে নিশ্চিন্তভাবে চাষ করতে পারেন। তার মাধ্যমে রয়েছে খাদ্যের পরিমাণের মতো মাছগুলো চাষ করুন, অতএব সফলতা আসবেই। আপনার পুকুরের গভীরতা থাকবে কয় ফুট? 4 থেকে 5 ফিট অতএব 6 ফিট। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো সফলতা পাওয়ার জন্য 2 থেকে 3 ফিট পানির মাধ্যমে মাছ কম পরিমাণে ব্যবহার করতে পারেন। এই মাছগুলো অন্যান্য মাছের সাথে আপনার প্রতি শতাংশে 2টা কিংবা একটা করে দিতে পারেন, যা বলা হয় আপনার অন্য অন্য যা মাছ আছে তার ভিতরে চাষ করতে পারেন। বেশ, আমাদের ক্ষেত্রে কোয়ালিটিগত অতএব গুণগত মান স্বয়ংসম্পূর্ণই ভালো, অতএব সব দিক দিয়ে মাছের সাইজে আকারে রয়েছে বড়। এই মাছের সাইজ রয়েছে 3 থেকে 4 ইঞ্চি অতএব 3। আমাদের এখানে 1.5 থেকে 2 পাবেন, 1 থেকে 1.5 পাবেন, অতএব 3 থেকে 4 অতএব 5 থেকে 6 ইঞ্চি পর্যন্ত পাবেন। বেশ, আমাদের টাইটেলে নাম্বার রয়েছে, অতএব সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করলে আপনার একদিন আগে অর্ডার করবেন, নিশ্চিন্তভাবে পরের দিন মাছগুলো পেয়ে থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।